আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ব্যস্ত সময় পার করছে দেশের রাজনৈতিক অঙ্গন। নানা সমীকরণ ও হিসাব নিকাশের মধ্যে রাজনৈতিক দলগুলো নিজেদের অবস্থান সুদৃঢ় করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে বিএনপি ও জামাতের পুরনো সম্পর্ক নিয়ে তৈরি হয়েছে নতুন জটিলতা। কেন্দ্রীয় নেতাদের বক্তব্য স্পষ্ট হচ্ছে, বিএনপির সঙ্গে আগের মতো ঘনিষ্ঠ সম্পর্ক আর নেই জামাতের। তবুও বিএনপির সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেয়নি দলটি, বরং ভিন্ন ভিন্ন ধারার ইসলামপন্থী দল নিয়ে নতুন জোট গঠনের চেষ্টা করছে জামাত। দলটির জ্যেষ্ঠ নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সম্প্রতি প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, বিএনপির সঙ্গে আমাদের দূরত্ব হয়েছে, তবে সেটা নীতিগত কারণে নয়। বিএনপি স্পষ্ট করেছে তারা জোট করবে না, কিন্তু জামাতের পক্ষ থেকে এমন কোনো ঘোষণা আসেনি। আমরা বিএনপিকে বাদ দিয়ে ইসলামী ও অন্য কিছু দল নিয়ে জোট গঠনের চেষ্টা করছি ইনশাল্লাহ। অন্তর্বর্তী সরকারের ঘোষণাপত্র এবং নির্বাচন কমিশনের রোডম্যাপ সামনে রেখে ইতিমধ্যে শুরু হয়েছে আলোচনার ঝড়। জামাতের সঙ্গে NCP ও ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো দলের মতামত সংস্কার ও রাজনৈতিক ইস্যুতে কাছাকাছি হওয়ায় তাদের মধ্যে নির্বাচনী ঐক্যের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাহের বলেন, নির্বাচন এখনই সামনে আনা হচ্ছে না, তবে সংস্কার সহ বেশ কয়েকটি ইস্যুতে দলগুলোর লক্ষ্য কাছাকাছি। অন্তত এই পর্যায়ে সবাই ঐক্যবদ্ধ আছে। আগামী সংসদ নির্বাচনে বিএনপি থাকছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। পাশাপাশি ইসলামপন্থী দলগুলো নিয়ে জামাতের জোটও হতে পারে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। নির্বাচনী ময়দানে এই জোট কতটা প্রভাব ফেলতে পারে সেটি এখন রাজনৈতিক অঙ্গনের আলোচ্য বিষয়।